সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতেন, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। হে আল্লাহ, তুমি শান্তি, অর্থাৎ তোমার উপর থেকেই সব কিছু নাজিল হয়, তুমি শান্তিময়, তুমি বরকতময়। আল্লাহুম্মা আনতাস সালাম, তুমি শান্তি, ওয়া মিনকাস সালাম, এবং তোমার পক্ষ থেকেই শান্তি নাজিল হয়। তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, তুমি বরকতময় এবং তুমি মহিমাময় মহানুভব। এই দোয়াটা যারা জানেন, মুখস্থ জানেন তারা পাঠ করবেন, আর যারা জানেন না মুখস্থ করে নেবেন। সালাত শেষে এই দোয়াটা পাঠ করবেন, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এরপরে কি, আল্লাহুম্মা লা মানিআ লিমা আ'তাইতা ওয়া লা মু'তিয়া লিমা মানা'তা ওয়া লা ইয়ানফা'ু যাল জাদ্দি মিনকাল জাদ। হে আল্লাহ, আপনি যদি কোনো কিছু দান করেন, তার রোধ করার, তা ফিরানোর ক্ষমতা কোনো মানুষের নাই। আর যদি লা মানিআ লিমা আ'তাইতা ওয়া লা মু'তিয়া লিমা মানা'তা, আর আপনি যদি কোনো কিছু ফিরিয়ে দেন, আপনি যদি কোনো কিছু আমার থেকে ফিরিয়ে দেন, তাহলে সেটা দেওয়ার কোনো ক্ষমতা কারো নাই, সব ক্ষমতার মালিক আপনি। তাবা আল্লাহুম্মা লা মানিআ লিমা আ'তাইতা ওয়া লা মু'তিয়া লিমা মানা'তা ওয়া লা ইয়ানফা'ু যাল জাদ্দি মিনকাল জাদ। হে আল্লাহ, কোন ধনবানের ধন সম্পদ কোনো উপকারে আসবে না আপনি যদি তাকে জাহান্নামে নিক্ষিপ্ত করেন, জাহান্নামের আগুনে যদি আপনি তাকে নিক্ষিপ্ত করেন, সেই যদি হাজার লক্ষ কোটি কোটি টাকা তার রয়েছে, সেই ধন দৌলত টাকা পয়সা কোনো উপকারে আসবে না যদি আপনি তাকে জাহান্নামে নিক্ষিপ্ত করেন। আপনার আগুন থেকে বাঁচার জন্য কোনো উপকারে আসবে না ধনবানের ধন সম্পদ, টাকা পয়সা, এগুলো কোনো উপকারে আসবে না। আল্লাহুম্মা লা মানিআ লিমা আ'তাইতা ওয়া লা মু'তিয়া লিমা মানা'তা ওয়া লা ইয়ানফা'ু যাল জাদ্দি মিনকাল জাদ। এর